এক গভীর বনে একটি সিংহ ও একটি শিয়াল একসাথে বাস করত। সিংহ ছিল বনের রাজা, তবে বয়সের কারণে সে আগের মতো শক্তিশালী আর তেজি ছিল না, তাই সে শিকার করতে অসুবিধে বোধ করত। একদিন সিংহ শিয়ালকে বলল,
তুমি আমার জন্য খাবার খুঁজে আনো।
শিয়াল রাজাকে খুশি করার জন্য শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। প্রথমেই শিয়াল এক ঘোড়ার সামনে গিয়ে দাঁড়াল। সে অস্বাভাবিকভাবে কোমল কণ্ঠে বলল,
বন্ধু, কেমন আছো?
এই শিয়াল তো সবসময় কেবল খ্যাক খ্যাক করে, আজ হঠাৎ এত ভদ্রতা কেন?
সন্ধে হওয়ায় ঘোড়া কোনো উত্তর না দিয়ে চুপচাপ সরে গেল। এবার শিয়াল এক ময়ূরীর কাছে গেল। মিষ্টি গলায় প্রশংসা করতে লাগল,
বাহ, তুমি কত সুন্দরী! তোমার পালকের রং তো সত্যিই মনোমুগ্ধকর।
কিন্তু ময়ূরীও বোকা ছিল না। সে বুঝে গেল শিয়ালের মুখে হাসি থাকলেও মনে আছে কুটিলতা, তাই সেও কোনো উত্তর দিল না। সব শেষে শিয়াল এক গাধার সঙ্গে দেখা করল। এবারও সে প্রশংসার বন্যা বইয়ে দিল।
আহা, তুমি কত সুদর্শন, অথচ সারা দিন বোঝা টেনে তোমার জীবন নষ্ট করছো। জানো কি, আমাদের রাজা সিংহ বয়সে দুর্বল হয়ে পড়েছে। তিনি খুব শীঘ্রই অবসর নেবেন। তখন নতুন রাজা হিসেবে তোমাকেই বেছে নেওয়া হবে।
এই কথা শুনে গাধা লোভে পাগল হয়ে গেল। রাজা হওয়ার স্বপ্নে বিভোর হয়ে সে কোনো চিন্তাভাবনা না করেই শিয়ালের সাথে সিংহের কাছে যেতে রাজি হল। গাধা যখন সিংহের সামনে পৌঁছল, তখন সিংহ আর দেরি করল না। ভয়ঙ্কর গর্জন তুলে সে ঝাঁপিয়ে পড়ল এবং এক থাবায় গাধার দু কান ছিঁড়ে নিল। ব্যথায় চিৎকার করতে করতে গাধা কোনোভাবে প্রাণ বাঁচিয়ে পালাল। কিছুক্ষণ পর শিয়াল আবার গাধাকে খুঁজে পেল। চালাকি করে সে বলল,
ভয় পেও না, রাজা হতে হলে কান কেটে ফেলা খুবই জরুরি ছিল, কারণ কান থাকলে রাজমুকুট ঠিকমতো বসবে না। এটা তোমার জন্য সম্মানের ব্যাপার।
শিয়ালের কথায় বিশ্বাস করে বোকা গাধা আবার সিংহের কাছে গেল। সিংহ দ্বিতীয়বার আক্রমণ করল। এবার তার শক্তিশালী দাঁতে গাধা লেজ ছেড়ে নিল। গাধা আবারও প্রাণ হাতে নিয়ে পালিয়ে গেল। কিন্তু শিয়াল এবারও হাল ছাড়ল না। সে গাধাকে আরও মিষ্টি কথায় বোঝাল,
এবার শেষ পরীক্ষা। রাজা হওয়ার আগে লেজ কেটে ফেলা আবশ্যক ছিল। এবার তুমি নিশ্চিতভাবেই সিংহাসনে বসবে।
অতি লোভী আর অতি বোকা গাধা তৃতীয়বারও শিয়ালের কথায় বিশ্বাস করল। রাজা হবার স্বপ্নে অন্ধ হয়ে সে আবার সিংহের সামনে হাজির হল। কিন্তু এবার আর কোনো রেহাই মিলল না। ক্ষুধার্ত সিংহ প্রচণ্ড শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তেই গাধা তার থাবা ও দাঁতের আঘাতে প্রাণ হারাল। মাটিতে লুটিয়ে পড়ল তার ক্ষতবিক্ষত দেহ। গাধাকে মেরে ফেলার পর সিংহ আনন্দে খাওয়ার প্রস্তুতি নিতে লাগল। তখন শিয়াল রাজাকে খুশি করার জন্য এগিয়ে এসে বলল,
মহারাজ, আমি গাধার মাথাটা বিশেষভাবে প্রস্তুত করি।
কিন্তু ফন্দিবাজ শিয়াল আসলে মাথার ভেতরের মস্তিষ্কটা নিজেই খেয়ে ফেলল। কিছুক্ষণ পর সিংহ মাথার ভেতর তাকিয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করল,
কি আশ্চর্য, মস্তিষ্কটা কোথায় গেল?
মহারাজ, যে গাধা একবার নয়, তিনবার প্রতারিত হয়েও বারবার ফিরে এসেছে, তার মস্তিষ্ক বলে কিছু থাকার প্রথা কি আপনি ভাবতে পারেন?
সিংহ শিয়ালের বুদ্ধিতে মুগ্ধ হল আর গাধার বোকামি প্রমাণ করে গেল যে লোভ মানুষকে শেষ পর্যন্ত ধ্বংস করে। এই গল্পের শিক্ষণীয় বিষয়: হঠাৎ কেউ যদি অতিরিক্ত মিষ্টি ব্যবহার করে, তবে তার ভেতরে গোপন উদ্দেশ্য থাকতে পারে। লোভ মানুষকে বারবার একই ভুল করতে বাধ্য করে। সরলতা প্রশংসনীয়, কিন্তু অতি সরলতা বোকামিতে পরিণত হয়। প্রতারককে একবার ক্ষমা করা যেতে পারে, কিন্তু বারবার বিশ্বাস করা আত্মঘাতী। অতিরিক্ত বিশ্বাস অনেক সময় মর্মান্তিক পরিণতি ডেকে আনে। এমন আরও শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।